আসলে আমি বলতে চাচ্ছি যদি মহিলাদের সংখ্যা কমে যায় আর পুরুষের সংখ্যা বেড়ে যায় তাহলে একজন মহিলার দুই তিনজন স্বামী থাকতে পারে সুন্দর প্রশ্ন করেছেন যে যদি এরকম হয় তবে আল্লাহ তাহলে আমাদের সৃষ্টিকর্তা তিনি অনেক ভালো জানেন আমাদের চেয়ে তিনি আমাদের স্রষ্টা এখানে কারণটা হচ্ছে কারণটা হচ্ছে আল্লাহ মহিলাদের শক্ত করে বানিয়েছেন মহিলারা মেডিকেলে পুরুষের চেয়ে অনেক বেশি শক্ত এটা কি জানেন আমি একজন মেডিকেল ডাক্তার মেডিকেলি মহিলারা পুরুষের চেয়ে অনেক বেশি দিন বাঁচে আমরা ভাবে পুরুষের শক্তি বেশি শরীরের জোরটা একটু বেশি তবে মেডিকেলি মহিলাদের শক্তি বেশি মহিলারা অনেক দিন বেশি বাঁচে মহিলাদের গড়ায়ু পুরুষের আয়ু চেয়ে কয়েক বছর বেশি শিশুকালও মেয়েরা তুলনায় কম মারা যায় এবার আপনার প্রশ্নটা নিয়ে বলি যে ইসলাম পুরুষদের অনুমতি দিয়েছে তারা একাধিক বিয়ে করতে পারে কিন্তু এখানে মহিলাদের একাধিক বিয়ের অনুমতি দেওয়া হয়নি কেন কারণটা হচ্ছে একজন পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে যদি সন্তান জন্ম নেয় আপনি সহজেই বুঝতে পারবেন সেই সন্তানের বাবাকে আর মাকে তবে একজন মহিলার যদি একাধিক স্বামী থাকে যদি সন্তান জন্ম নেয় তাহলে মাকে খুঁজে পাবেন বাবাকে বের করতে পারবেন না তারপর সন্তানকে স্কুলে ভর্তি করতে যাবেন এর বাবার নাম কি তখন হয়তো দুটো নাম দিতে হবে এখন মেডিকেল বিজ্ঞান অনেক উন্নত হয়েছে যেমন ডিএনএ জেনেটিক কোডিং এখন বলতে পারবো বাবা কে আর মা কে এখন সেটা আগে সম্ভব ছিল না ইসলাম পৃথিবীতে আছে স্বর্ণাদিত কাল থেকে এটা একমাত্র কারণ নয় এছাড়াও আরো কিছু কারণ আছে প্রাকৃতিকভাবে মহিলাদের তুলনায় পুরুষের জন্য তারা বেশি তৃতীয়ত একজন পুরুষ একাধিক স্ত্রী নিয়ে থাকতে পারবে কিন্তু মহিলাদের জন্য একাধিক স্বামী থাকাটা কঠিন হবে কারণ মহিলাদের মাসে রজস্রাব হবে এমন সময় মানসিকতা বদলে যেতে পারে এসব কারণে একাধিক স্বামী রাখাটা কঠিন হয়ে যাবে এছাড়াও এখনকার দিনের বিজ্ঞান আমাদের বলে যে একজন পুরুষের যদি একাধিক যৌন সঙ্গী থাকে আর তাদের প্রতি বিশ্বস্ত থাকে যেমন একজনের যদি একাধিক স্ত্রী থাকে একাধিক যৌন সঙ্গী থাকে আর তারা সবাই যদি একে অন্যের প্রতি বিশ্বস্ত থাকে তাহলে সেই পুরুষের অথবা সেই মহিলার কোন রকম যৌনবাহিত রোগ হবে না তবে একজন মহিলার যদি একাধিক যৌন সঙ্গী থাকে যদি তার একাধিক স্বামী থাকে তাহলে তাদের যৌনবাহিত রোগ হবে প্রথমে রোগটা সেই মহিলার হবে তারপর সেই রোগ তার স্বামীদের মধ্যে ছড়িয়ে পড়বে তাই মেডিকেলি এটা ভালো নয় যে একজন মহিলার একাধিক স্বামী থাকতে পারে আশা গুরুত্বটা পেয়েছেন আমি এলিয়ানা অমুসলিম পেশায় একজন শিক্ষক আপনাকে এই সুন্দর লেকচারের জন্য অনেক ধন্যবাদ আমার একটা প্রশ্ন আছে আমার মনে হয়েছে মুসলিম পুরুষদের একাধিক বিয়ে করাটা অনৈতিক আর অশ্লীল আপনি এ ব্যাপারে কি বলবেন আমি এ ব্যাপারে কারণটা জানি তবে এখানে আপনার দৃষ্টিভঙ্গিটা জানতে চাচ্ছি আর যদি কখনো খ্রিস্টান ধর্ম আর ইসলাম ধর্ম একত্রিত হয় আমার মতে মুসলিমদের একজন স্ত্রী থাকাই উচিত বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই কমন প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি বললেন যে আপনার কাছে মনে হয় মুসলিম পুরুষদের একাধিক বিয়ে করাটা হচ্ছে একটা অনৈতিক কাজ আর আপনি বললেন যে খ্রিস্টান এবং মুসলিমরা যদি কখনো একতাবদ্ধ হয় তাহলে খুব ভালো হবে আমিও সেটাই করতে চাই তবে একতাবদ্ধ হবে সত্যের উপর ভিত্তি করে মিথ্যার উপর নয় কোরআন হচ্ছে এই পৃথিবীর বুকে একমাত্র ধর্মগ্রন্থ যেটা বলছে মাত্র একটা বিয়ে করো পৃথিবীতে আর কোন ধর্মগ্রন্থ খুঁজে পাবেন না হোক সেটা বাইবেল অথবা অথবা রামায়ণ মহাভারত কিংবা বেদ কোরআন বাদে আর কেউ বলছে না মাত্র একটা বিয়ে করো হিন্দু ধর্মগ্রন্থ পড়লে দেখতে পাবেন যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়ে দেখেন রামায়ণ সেখানে শ্রীরামের বাবা রাজা দশরথ তার একাধিক স্ত্রী ছিল এরপর মহাভারত পড়লে দেখবেন শ্রীকৃষ্ণ তার কতজন স্ত্রী ছিল চারজন দশজন হাজার জন তার ছিল ষোলো হাজার একশো আট জন স্ত্রী এরপর বাইবেল পড়েন বাইবেল পড়লে দেখবেন সোলাইমানের সাতশো জন স্ত্রী ছিল বাইবেলের কথা অনুযায়ী ইব্রাহিমের তিনজন স্ত্রী ছিল তাহলে বাইবেলের কথা অনুযায়ী ইহুদের খ্রিস্টান ধর্ম অনুযায়ী একজন পুরুষ যত খুশি বিয়ে করতে পারে চার পাঁচ দশ হাজার কোন সীমা পরিসীমা নেই ইসলাম একটা সীমা বেঁধে দিয়েছে কোরআন বলছে সুরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত তিন তোমার পছন্দ নারীদের বিয়ে করো দুই তিন বা চার জনকে তবে যদি সুবিচার করতে না পারো তাহলে একটা বিয়ে করো হিন্দু ধর্ম অনুযায়ী খ্রিস্টান ধর্ম অনুযায়ী একজন পুরুষ যতজন নারীকে ইচ্ছে বিয়ে করতে পারে একজন পাঁচজন দশজন বিশ জন হাজার জন দশ হাজার কোন সীমা নেই ইসলাম বলছে পছন্দের নারীদের বিয়ে করো দুই তিন বা চারজন তবে সুবিচার করতে না পারলে মাত্র একটা বিয়ে করো তাহলে ইসলাম বলছে সুবিচার করতে পারলে বিয়ে করবেন তা না হলে করবেন না আর সুবিচার করতে পারলে সর্বোচ্চ চারজন এবারে আসুন দেখি কোরআন কি বলছে পবিত্র কোরণেশ্বরান একশো উনত্রিশ স্ত্রীগণের প্রতি সুবিচার করা কঠিন সেজন্য তাদের থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিও না অনেকের মনে এরকম ভুল ধারণা আছে যে ইসলামে চারজন স্ত্রী থাকা বাধ্যতামূলক এটা বাধ্যতামূলক না একাধিক স্ত্রী রাখার ব্যাপারটা ঐচ্ছিক ব্যাপার এটা মুবা তবে যদি একাধিক বিয়ে করেন আর সুবিধা করতে না পারেন তাহলে সমস্যা যাবেন এবার আসুন দেখি এর পেছনে কারণটা আসলে কি আমি এখানে কারণটা বলছি তারপর আপনি চাইলে পাল্টা প্রশ্ন করতে পারেন লজিক্যাল কারণটা যে ইসলাম ধর্ম কেন কিছু পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে এখন ভালো করে দেখলে বুঝতে পারবেন যে ছেলে আর মেয়ে সন্তান জন্মায় সমান অনুপাতে শিশু রোগের উপর যারা বিশেষজ্ঞ তারা এটা বলবেন যে মেয়ে শিশুরা ছেলে শিশুর চেয়ে রোগ জীবাণুকে ভালোভাবে প্রতিরোধ করতে পারে তাই শিশুকালে মেয়েদের তুলনায় বেশি ছেলে শিশু মারা যায় তারপরে সময় বয়ে যায় মানুষ মারা যায় ধূমপানের কারণে তারপর মারা যায় বিভিন্ন রকম অসুখ বিসুখে মারা যায় মদ পানের কারণে মারা যায় যুদ্ধে অ্যাক্সিডেন্টও মারা যায় এসব জায়গায় তো মহিলাদের চেয়ে বেশি পুরুষ মারা যায় যদি এখনকার দিনের পৃথিবীর দিকে তাকান পৃথিবীতে এখন মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে অনেক বেশি পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি তৃতীয় বিশ্বের কিছু দেশ এটার ব্যতিক্রম যেমন আমার নিজের দেশ ভারত সেখানে মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে কম এটার প্রধান কারণ হলো মেয়ে ভ্রূণ হত্যা করা আর মেয়ে শিশু হত্যা করা যদি মেয়ে ভ্রূণ আর মেয়ে শিশু হত্যা করার মতো অশুভ কাজটা বন্ধ করা হয় তাহলে ভারতেও একসময় মহিলার সংখ্যা অনেক বেশি হয়ে যাবে পুরুষের তুলনায় এখনকার পরিসংখ্যান অনুযায়ী শুধু নিউ ইয়র্কে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি প্রায় দশ লক্ষ শুধুমাত্র আমেরিকাতে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি আটাত্তর লক্ষ শুধু জার্মানিতে পুরুষের চেয়ে মহিলা বেশি পঞ্চাশ লক্ষ শুধু যুক্তরাজ্যে পুরুষের তুলনায় মহিলা বেশি চল্লিশ লাখ শুধু রাশিয়ায় পুরুষের চেয়ে মহিলা বেশি নব্বই লাখ আর এটা আল্লাহ শুধু ভালো জানেন পুরো পৃথিবীতে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা কতজন বেশি আর ধরেন তর্কের খাতিরে আপনার কথা মেনে নিলাম যে একজন পুরুষ মাত্র একজন মহিলাকে বিয়ে করবে আর ধরেন আমার মন থেকে আমেরিকায়

এটাই সবচেয়ে ভদ্র ভাষা যেটা আমি বলতে পারি এর চেয়ে ভদ্র ভাষা আমার জানা নেই হয় একজন পুরুষকে বিয়ে করেন যার একজন স্ত্রী আছে নয়তো হবে জনগণের সম্পত্তি আর কোনো উপায় নেই তাহলে বুঝতে পারছেন যে আমেরিকাতে আমেরিকার পরিসংখ্যার অনুযায়ী একজন সাধারণ আমেরিকান বিয়ে করার আগে তাদের ঘরে 8 জন যৌন সঙ্গী রাখতে পারে কারো হয়তো 2 জন কারো 10 জন কারো 20 জন বিয়ে করার আগে ঘরে 8 জন যৌন সঙ্গী থাকে আর যেখানে যতজন খুশি রক্ষিত রাখতে পারেন একজন 10 জন জন কোন সমস্যা তবে আয়ন সঙ্গতভাবে কে স্ত্রী তারা হজম করতে পারে না যে কোনো ভদ্র মহিলাকে জিজ্ঞেস করেন যদি কেউ একজন পুরুষের আইন সম্মত দ্বিতীয় স্ত্রী হয় সে নিরাপত্তা পাবে সম্মান পাবে তার অধিকারগুলো পাবে আর রক্ষিত হলে সেখানে কোনো সম্মান নেই কোন অধিকার নেই তাকে নিচ্ছু করা হয়েছে তাহলে ইসলাম মানবজাতির সমস্যাগুলোর সমাধান দেয় বর্তমানে পৃথিবীতে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা অনেক বেশি আমার মতে ইসলাম ধর্ম কিছু পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে যাতে করে মহিলারা ভদ্রভাবে থাকতে পারে তা না হলে এটা সম্ভব নয় আমি আপনার সঙ্গে একমত আপনার কথাটা আমি মানিব যে একজন মহিলা তার স্বামীকে শেয়ার করতে চাইবে না আমি আপনার সঙ্গে একমত মহিলারা স্বামীকে শেয়ার করতে চাইবে না কখনোই আর সাধারণ পরিস্থিতিতে কোনো মহিলা চাইবে না যে তার স্বামী আরেকটা বিয়ে করুক তবে ইসলামিক সরিয়া বলছে একটা বড় ক্ষতি ঠেকানোর জন্য ছোট ক্ষতি হওয়া ভালো একজন ভালো মুসলিমা ভালো মুসলিম মহিলা যে পৃথিবীর অবস্থা জানেন সেই ছোট ক্ষতি মেনে নিতে আপত্তি করবে না মানে স্বামীকে শেয়ার করা যাতে বড় ক্ষতি ঠেকানো যায় অর্থাৎ আরেকজন বোনকে যেন জনগণ সম্পত্তি না হতে হয় হ্যাঁ

হয়তো অথবা এমনকি ভারতেও সে সে একজন ভালো লোক না তবে যদি হয় আইনসম্মত স্ত্রী যদি সে বিয়ে করে বিয়ের সময় তাকে প্রাপ্য অধিকার দেওয়া হবে মোহর দেওয়া হবে একই সময় সুবিচার করা হবে তাহলে সে ভালো মানুষ তবে আপনার পাল্টা প্রশ্ন যে মহিলারা কেন একাধিক পুরুষকে বিয়ে করতে পারে না ঠিক এটাই তো আপনার প্রশ্ন